তুমি ছিলে আমার জীবনে সবচেয়ে সুন্দর অধ্যায় আমার পৃথিবী তোমার সাথে প্রতিটি মুহূর্ত ছিল এক অমূল্য রত্ন যা আমি কখনো ভুলতে পারবো না তোমার হাসি তোমার কথা তোমার চোখের মাঝে প্রতিটি স্বপ্ন সব কিছুই যেন আজও আমাকে ঘিরে আছে তোমার অনুপস্থিতি যেন আমার সমস্ত পৃথিবী থামিয়ে দিয়েছে আমি জানি সময় কখনো অপেক্ষা করে না সম্পর্ক কখনো এক জায়গায় থেমে থাকে না কিন্তু তোমাকে হারানো এতটা কষ্টকর হবে তা কখনো ভাবতেও পারিনি আমরা যখন এক অপরকে ভালোবাসতাম তখন মনে হতো সবকিছু সম্ভব কিন্তু আজ আমাদের সম্পর্ক শুধু একটা স্মৃতি হয়ে দাঁড়িয়েছে যে স্মৃতি আমাকে প্রতিনিয়ত ব্যথা দেয় সব কিছু বদলে গেছে কিন্তু আমার হৃদয় এখনো তোমাকে খুঁজে তোমার চলে যাওয়া আমাকে একা করে দিয়েছে মনে হয় যেন আমি জীবনে অনেক বড় কিছু হারিয়েছি আর কখনো ফিরে পাবো না হয়তো তোমার চলে যাওয়ায় আমি কিছুটা দুর্বল হয়েছি কিন্তু তোমার প্রতি ভালোবাসা কখনো কমবে না আমি জানি তুমি আর ফিরবে না কিন্তু তুমি যা ছেলে আমি তা কখনো ভুলতে পারবো না